আসসালামু আলাইকুম everyone, welcome to my blog. Happy new year. সবাই কেমন আছেন? যাই হোক, পুরান বছর 2024 সালটা সবার কেমন গেছে জানি না, বাট আমার কিন্তু 24 সালটা মোটেও ভালো যায়নি। যেহেতু সব কিছুই সময় দিনক্ষণ সব কিছু মহান আল্লাহ তাআলার উপরেই তো ডিপেন্ড করে। তো যাই হোক, আমার 24 সালটা মোটেও ভালো যায়নি। 2020 সাল থেকে আমার লাইফে সব কিছু যেন ওলট পালট হয়ে শুরু হচ্ছিল, বাট এখন কিছুটা হলেও মাশাআল্লাহ দিলে কম। বাট 23 সালটা থেকে আমার মনে হয় 24 সালটা আমার জন্য খুবই খুবই ব্যাড লাগছিল। যাই হোক, সব কিছুর ভালো মন্দ সব দিকেই আছে। তারপরও ইনশাআল্লাহ হয়তোবা সামনের এই 25 সালটা হয়তোবা আমার জন্য অনেক কিছু মানে আমার ভালো দিক সব কিছু হবে। 23 সালে আমার বাবুটা হয়, তখন আমার দুনিয়ায় সব কিছুই চেঞ্জ হয়ে যায়। আমার কাছে মনে হয় আমার বাবুটা আমার পৃথিবীটাই পুরো চেঞ্জ করে দেয়। তারপর থেকে আমি সব কিছুকে ভালোর দিকে দেখার চেষ্টা করেছি। তো যাই হোক, আমরা চেষ্টা করছি আমরা হাজব্যান্ড ওয়াইফ যে কোনো জিনিসকে আসলে ভালোভাবে দেখতে, যেভাবে জিনিসটা আপনি ভালোভাবে দেখবেন অবশ্যই সেটা ভালোভাবেই হবে। এনিওয়েজ গাইজ, আজকে আমরা কোথায় যাচ্ছিলাম, এটা কিন্তু 24 সালের ভিডিও, মানে ডিসেম্বরে। তো আমরা গিয়েছিলাম এখানকার বঙ্গবাজার। তো আমি ভাবছিলাম ফার্স্টে বঙ্গবাজার মানে ঢাকা বঙ্গবাজার, কিন্তু না, এটা হচ্ছে শরীয়তপুর নড়িয়াখান থানার বঙ্গবাজার। তো বঙ্গবাজার যাচ্ছিলাম আর প্রকৃতির দৃশ্যগুলো দেখছিলাম। তো আমি চেষ্টা করি আমার এই গ্রামের ভিডিওগুলোতে আপনাদেরকে আমার গ্রামের মানে আমার হাজব্যান্ডের বাড়িগুলো, গ্রামগুলো ঘুরে দেখাতে। যেহেতু গ্রাম অঞ্চল সব একই রকম হয়, বাট এখানে কিছুটা হলেও ডিফারেন্ট আছে। যাই হোক, এই প্রকৃতি যত দেখি ততই মুগ্ধ হই আর মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি যে এত সুন্দরভাবে আমাদের পৃথিবীটাকে সাজিয়েছে। আমাদের পৃথিবীটা আসলে যদি আমরা ঘুরে না দেখতাম, আমাদের বাংলাদেশটাকে যদি আমরা ঘুরে দেখতাম, তাহলেই বোঝা যেত যে আসলে পৃথিবীটা কত দিক থেকে সুন্দর। আর না, মানুষের একদিক দিয়ে কমতি থাকলে কিন্তু এই প্রাকৃতিক কোনো দিক থেকেই কমতি নেই। যাই হোক, এটার বহুমুখও কিন্তু আছে, এটার কিন্তু বিপর্যয় মুখও আছে, সেটা আমাদের মানুষের কারণেই কিন্তু হয়। তো যাই হোক, আমরা প্রকৃতিটাকে কিন্তু সামলে রাখবো, আমরা এটাকে সেফভাবে রাখবো, বেশি বেশি গাছ লাগাবো এবং আমাদের অক্সিজেন বৃদ্ধি করবো। আমি দেখতে দেখতে চলে আসলাম বঙ্গবাজারে। ভাই, বঙ্গবাজার আসার সময় দেখলাম অনেকগুলো ব্রিজ, মানে ছোট ছোট মিনি ব্রিজ যেগুলো আছে সেই ব্রিজগুলো। আর ব্রিজগুলো পার হচ্ছিলাম, এত বেশি ঝাঁকি খাচ্ছিলাম গাড়ির ভিতরে, যার জন্য ভিডিওটা এরকম দেখাচ্ছে। আর আশেপাশে চারোদিকে দেখছিলাম সবাই কিন্তু যেমন বর্ডার দেয় ওয়াল, আমার মানে সিমেন্টের ওয়াল, বেশিরভাগ বাড়িতে দেখলাম টিনের দেওয়াল দেওয়া। এই জিনিসটা কিন্তু গ্রাম অঞ্চলে আমি খুব বেশি উপভোগ করি, জানি না। আর এইভাবে ফাঁকা মাঠ মানে ফাঁকা জমি দেখেন কি সুন্দর লাগছে, সবুজ আর সবুজ, মানে আর সূর্যটা দেখেন মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, সবাই সুবহানাল্লাহ বলবেন। যাই হোক, আমার এই ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু একদমই জানাতে ভুলবে না। আমি চেষ্টা করি নতুন নতুন কিছু যোগ করতে, বাট হয় না। আসলে গ্রাম অঞ্চলে আসছে, অনেক কিছুই, অনেক কর্মক্ষেত্রে অনেক কিছু বাধা থাকে। তো যেই কোনো জিনিসের গুড এফিকেট থাকার সাথে ব্যাড এফিকেটটাও কিন্তু থাকে। তো আমি একদিন এই গ্রাম অঞ্চলের ব্যাড এফিকেট নিয়েও কথা বলবো, কিছু কথা যেগুলো আমার মনে এখনও বেঁধে আছে, আমি চাই সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে। তো আমার ভিডিওগুলো যদি তোমাদের কাছে একটু ভালো লাগে তাহলে আমাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং আমার এর জন্য হলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। তো যাই হোক, দেখেন এখানেও একটা মিনি ব্রিজ। আর গ্রাম অঞ্চলে এই টঙের দোকানগুলো কিন্তু অসাধারণ লাগে, এগুলো গ্রাম অঞ্চলে আসলেই কিন্তু সবচেয়ে বেশি দেখা যায়। আর আমার ওভার নয়েজ দেওয়ার, মানে ওভার ভয়েস দেওয়ার পরে কিন্তু এখান থেকে ওভার নয়েজ আসছে, সেটা কেউ নেবেন না, কোনো খারাপ দিকে নেবেন না, কারণ আমি ওভার ভয়েস দিতেই পছন্দ করি। যেহেতু আমার মোবাইলটা তত বেশি ভালো না, মোটামুটি আছে যেরকম আছে, আমি আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ। তো গ্রামের এই ছোটো ছোটো মসজিদ মাদ্রাসাগুলোও কিন্তু অসাধারণ। তবে আমার কাছে আমাদের এই পাঠানবাড়ি মাদ্রাসাটায়, যেখানে এতিম বাচ্চারা পড়াশোনা করে, এবং এক পাশে কিন্তু দেখছেন সরকারি একটা প্রাথমিক বিদ্যালয় আছে। দেখেন এক পাশে মাদ্রাসা এবং এক পাশে প্রাথমিক বিদ্যালয়, সবাই কিন্তু মিলেমিশে এখানে বসবাস করে। তো যাই হোক, এখানে বিকেলবেলা হলেই মাদ্রাসার ছোট ছোট ছেলে মেয়েরা এখানে, মেয়েরা নেই অবশ্য, ছেলেরা খেলাধুলা করে, যেহেতু এটা ছেলেদের মাদ্রাসা। এবং মাদ্রাসার একটা মসজিদও তৈরি হচ্ছে, মসজিদটা নতুন তৈরি হচ্ছে। মসজিদটার আকৃতি আকারণ এত বেশি সুন্দর হয়েছে, আমি ডিজাইনটা আসলে তুলে ধরতে পারছিলাম না। আর এদিকে আমার মেয়ে তো পাগল হয়ে গেছে, সে হাঁটবে এখানে, হেঁটে হেঁটে যাবে। তো অনেকে অনেকভাবে নেবেন ভিডিওটা, আমি জানি না কে কীভাবে নেবেন, সবাই ভালো দিকে নেবেন এবং আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন এবং এই এতিম ছেলেদের জন্য দোয়া করবেন এবং পাশে মাদ্রাসা স্কুলের বাচ্চাদের জন্য দোয়া করবেন সবাই। তো যাই হোক, আমাদের বেশি বেশি সাপোর্ট করবেন যাতে আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি এবং আমি আরও বেশি আগ্রহী হই। এবং প্লিজ সবাই শেয়ার করবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের কাছে আমার গ্রামের ভিডিওগুলো কেমন লাগে। আর দেখতে থাকেন আমার টুনটুনি ভিডিও, আমার টুনটুনি হাঁটতেছে কীভাবে রাস্তাতে, সে হাঁটতে খুবই পছন্দ করে, সে নিজের কাজ নিজে করতে পছন্দ করে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে নিজের উপর বিশ্বাস রাখবেন, নিজের আত্মবিশ্বাসটা ধরে রাখবেন, ইনশাআল্লাহ সাফল্য একদিন চলে আসবেই। এবং সবাই ভালো থাকবেন, বি কেয়ারফুল, সব কিছুর জন্যই হচ্ছে মহান আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করা উচিত, আমিও করছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।